কারা কারা সকালবেলা এরকম মিষ্টি মুড়ি খাও একটু কমেন্ট করে জানিও তো। এটা হচ্ছে দানাদার, দানাদার দিয়ে মুড়ি দিয়েছে আমার মা। সে আমার বাবার কাছে কত দানাদার প্রসাদ এসেছিলো, তো আমরা একটাও খাইনি, সেই জন্য আজকে দিল।
গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন কটা বাজে বলো? 12:30। আর এই যে হাতে দেখছো কাঁচকলা, বাপের বাড়ি এসেছিলাম, পাশের বাড়ি কাঁচকলা হয়েছিল, তো দুটো কাঁচকলা দিয়েছে। আর বাবা যাবো আলু নেবো করে পয়সার ব্যাগ নিয়ে বেরিয়েছিলাম, তা বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি, বাইরে জামা কাপড়গুলো রয়েছে সব ভিজে যাবে। আর কি হয়েছে, দুদিন ধরে ভিডিও করি না, প্রচুর হাতে যন্ত্রণা ছিল, মানে হাতে বৃষ্টি হয়েই যাচ্ছে দুদিন ধরে, হাতে এত ব্যথা ছিল যে ফোনটা ক্যামেরাটা ধরে যে ভিডিও করব ইচ্ছাই করছিল না। তোমরা কি কিছু শুনতে পাচ্ছ না বাড়ি গিয়ে বলবো বলো? বাড়ি গিয়ে বলি। বাপের বাড়িতে আসার সময় এত বৃষ্টি, পুরো গেছি ভিজে, জানো তো, ভিজে গিয়ে পুরো মানে যা তা অবস্থা হয়ে গেছে। দাঁড়াও, এসেছিলাম শুয়ে, দেখো বৃষ্টি পড়েছে এমন, আর বৃষ্টি এখন কমে গিয়ে আবার রোদ্দুর উঠেছে। ভাবলাম বৃষ্টি হলে একটু ওয়েদারটা ঠান্ডা হবে, বেশ ভালো লাগবে, তো না, আবার রোদ্দুর উঠেছে। জল টলগুলো কিছু ভরা হয়নি। এবার চলো, প্রায় 1:30 বাজতে যায়, ওরা নিচ্ছিল, আমি আর নিইনি। জল ফলগুলো ভরবো, কোনো কাজই হয়নি সকাল থেকে। আজ রান্না বান্না নেই, সকাল থেকে বসেই ছিলাম। ওই বসেছিলাম বলতে দেখো সারা ঘরে জামা কাপড় মেলেছি, এই দেখো, এই দেখো, ওই যে দরজায় দিয়ে রেখেছি। বাসন মেজেছি সকালে যে পড়ে আছে, গ্যাস মোছা বাকি, রান্না নেই, অনেক পান্তা ভাত আছে, আর খাওয়া মানে রান্না করার ইচ্ছা নেই। ও ছেলে আসুক, ছেলে পড়তে গেছে সকাল থেকে, ছেলে একভাবে পড়া করেই যায় করেই যায়। শুক্র শনি রবি 3 দিন ভীষণ পরিমাণে চাপ থাকে। তো আজকে রান্না তেমন নেই। আর কদিন ধরে এত হাতে বাপের বাড়িতে সে রান্না বান্না কাজকর্ম করার পর এত যন্ত্রণা ছিল গা হাত পায়ে যে আমি হাতে ক্যামেরা নিয়ে যে ভিডিও করব সেইটাও আমার মানে সারাদিন মানে শুয়ে থাকলে ভালো হতো এরকম মনে হয়েছিল। আর জানো তো, মানে ব্লগ না করলে, ভিডিও না করলে অনেকটা সময় পাওয়া যায়, অনেকখানি সময় বাঁচানো যায়। আর তো চলো বাকিটা পরে বলবো, এখন বলা যাচ্ছে না। আর সাথে থাকো। ভিজতে ভিজতে তো একদম যাতা অবস্থা হলো। তারপরে বাড়িতে কাজকর্ম বাকি, রান্না কিন্তু নেই, তাও গ্যাস ফ্যাসগুলো মুছে রেখে দেবো। কে রান্না নেই বলতে গেলে কি বলো, ছেলে সকালে ওখানে বেলায় বাপের বাড়িতে দানাদার মুড়ি খেয়েছে। আমি যেহেতু বাপের বাড়ি গেছিলাম সেহেতু ছেলে আমাকে ফোন দিতে গেছিলো, ও তো ফোনটা নিয়ে পড়তে গেছিলো, ইংলিশ স্যারের কাছে পড়াটা, একটা ফোন, সেই জন্য আমাকে দিতে গেছিলো। তো আমার রান্না নেই বলে একটু সময় কাটালাম। আর তারপরে মন মেজাজ যখন ভালো না থাকে বাচ্চাগুলোর সাথে একটু খেলতে পারলে মনটা ভালো হয়ে যায়। আর একটা কী জানো, যে মায়ের একটু আধার কার্ড আনতে যেতে হবে, সেই জন্য মাকে সব কিছু বলে টলে আসলাম। তারপরে বাড়িতে এসে ফোন নিয়ে মানে বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম। ছেলে কিন্তু এখনও পড়া থেকে বাড়ি আসেনি, ছেলে ওইখানে পড়ে এসে আমাকে ফোন দিয়ে এসে আর এক জায়গায় পড়তে চলে গেছে। ছেলে সকালে ভাতটা খায়নি, সেই জন্য ভাতগুলো পড়েই আছে। তো ওখানে মুড়ি আর কী বলে দানাদার খেয়েছে, আমিও দুটো মুড়ি দানাদার খেয়েছি। চলো গ্যাস ফ্যাস মুছে সব কিছু কাজ করে ভিডিও একটু এডিটের কাজ করি, পরে নাহলে ভয়েস দেবো। এখন তো ভয়েস দিতে পারবো না। হাঁড়ি ফাড়ি খালি করে সব জল ফল ভরলাম, তারপর ছেলে চলে এসছে, বললাম বাবা খা, বলছে না এখন খাবো না।
এত তাড়াতাড়ি কে খায়, সেজন্যে এত তাড়াতাড়ি খেলো না। সেই খেলো কটায় জানো, দুটো পার করে খেলো। বললাম আমার অসহ্য পরিমাণে ঘুম আসছে, তুই একটু খেয়ে নে বাবা, শুয়ে পড়বো। তো বলছে আমি কিন্তু এতগুলো ভাত খাবো না, আমার সকালবেলা মুড়ি খেয়ে, সকালবেলা বলতে না গো, 11:30 15 বাজে তখন মুড়ি খেয়েছে। বলছে আমি সকাল তখন মুড়ি খেয়ে এখন আমার পেট ভার হয়ে আছে, আমার পেটে খিদে নেই, আমি খাবো না। তো বললাম চ যা খাবি খা, বাকিটা আমি খেয়ে নিয়ে চল একটুখানি শুয়ে পড়ি। শুয়ে দুজন মিলে ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠেই তো তোর বাবা চলে আসবে। যেমন কথা বলে তেমন কাজ। 4:30 5টা বাজেনি বর চলে এসছে। এখানে তখন কী কাটছিলাম যে মুড়ি শশা কাটছিলাম। আমার বর আমি ঘুমাচ্ছিলাম বলে আমাকে ডাকেনি, ও যখন বাড়ি এসে তখন আমি জানি। বললাম তুমি চান ফান করো তারপর আমাকে ডাকবে। তো আমার বর কী করলো বলো, আর ডাকেনি, আমি ঘুমাচ্ছি বলে বলে তোমার রাতে ঘুম হয় না তো চিন্তা ভাবনায় তোমাকে করতে হবে না এখন, মানে ডাকেনি আর কি। আর ছেলেকে এখানে বলছি ছেলের লাগবে কতগুলো খাতা। ওফ, আমি পাগল হয়ে যাচ্ছি, রোজ কিছু না কিছু কিনতে হচ্ছে। তাই বলছি যে এত পয়সা কোথা থেকে পাবো? তোকে বললাম বাবা সায়েন্স নিস না কমার্স নে, এত টাকা নিজেরা না খেয়ে দিয়ে কি তোর পিছনে সব ঢেলে যাচ্ছি, তাও কুলাতে পারছি না, এত টাকা আমি সম্ভব হয়ে উঠছে না। এখনই যদি আমি হাল ছেড়ে ফেলি পরে আমি কি করব। ছেলে দিয়ে দিচ্ছে সন্ধে, জানো তো মুড়িটা শশা পেঁয়াজ সব কাটা রাখা আছে, এখনও খাওয়া হয়নি, সন্ধেটা একটু বয়ে যাক তারপরে খাবো। তো দেখো সন্ধে বয়ে যাওয়ার পর বর খাচ্ছে, ছেলেকে বললাম, ছেলে একটুখানি খেলো, ছেলেকে বললাম বাবা একটু এখান থেকে 500 আলু এনে দে, আলু আমার আজকে ঘরে নেই, কালকে যদি আমি বাজার যাবো তাহলে বাজার থেকে নিয়ে আসবো। আর কেন কথা বলছি না, কথা বলার উপায় নেই সামনাসামনি, তোমরা তো জানো কেন, প্রচণ্ড পরিমাণে টিভির আওয়াজ হচ্ছে, যদি কপিরাইট ঢোকে সেই কারণে আর কথা বলিনি, পর থেকে ভয়েস দিচ্ছি। ওখানে বর আর আমি কথা বলছিলাম, পরে ভাবলাম যে একটু বলে দেখি যদি না আসে আওয়াজ, তো দেখলাম যে না। তো এই মুড়ি টুড়ি খেয়ে নিয়ে বর বলছিলো চা করো, বলছি গরমে আর চা খাবো না। তারপরে লিখবো মুদিখানা সদাই। মুদিখানা সদাই আগের সপ্তাহে একটাও জিনিস আনিনি, কেন বলো বাবার কাজে একটু টানাটানি ছিল, মাকে কিছু পয়সা দিতে দিয়েছি, সেই জন্যে আর মুদিখানা সদাই কিছু আনিনি। আমার বরের কী পরিমাণে ঘুম পেয়েছে দেখো, বসে বসেই ঘুমাতে শুরু করে দেয়, শরীরটা ওর এতটা ক্লান্ত। আমি বললাম যাও কটা ডিম নিয়ে আসো আর মুদিখানা সদাই, কেন আমাবুচিতে নিরামিষ খেতে হয় না, সারাদিনে নিজেকে একটু আয়নাতে দেখবো সে সময় হয় না। বলবে যে আজকে দিদি রান্না করোনি তাহলে কেন সময় হয়নি, ওই যে রান্না করিনি বাপের বাড়িতে ছিলাম তো সেই জন্যে, আর বাড়ি এসে বৃষ্টিতে ভিজলাম, আরও ডবল খাটনি হলো, কত জামা কাপড় ধোয়া মোছা হলো, সব কাজ করলো, শুধু রান্নাটাই হয়নি কিন্তু বাকি সব তো করতেই হলো। এই দেখো আমার পুরো গায়ে না, গোটা গায়ে না আঁচিল ভরে যাচ্ছে, কেন যে এত আঁচিল হচ্ছে জানি না। তবে আঁচিলগুলোতে না সময় যখন শাড়ি ফাড়ি আটকে যায় না ভীষণ পরিমাণে ব্যথা করে। মুখটা দেখছি যে ক্যামেরাতে কেমন যেন কালো হয়ে গেছে। সবাই বলে শিবানী তুই আগে সব থেকে বেশি ফর্সা ছিলিস, এখন কালো হয়েছিস। আর হাতে কি দেখলাম, হাতে দেখলাম ঘামাচি, শত মানে আমার জন্ম থেকে আজ অবধি কোনোদিন ঘামাচি হয়নি। বাপের বাড়িতে যে রান্না করেছি না দুদিন, সে রান্না করাতে এই গরমে চোটে হাতে দুটো ঘামাচি বেরিয়ে পড়েছে। এখনও বর আসেনি, ওই জন্য একা একা ঘরে পাখা বন্ধ করে একটু শুয়ে রয়েছি। কারেন্টের বিল যা উঠছে দেওয়া সম্ভব হচ্ছে না।
কখন গেছে মুদিখানা বাজার আনতে, এখনও এসে ফিরে আসেনি। মানে দোকানে মনে হয় প্রচুর ভিড়, তার মধ্যে নিয়ে যায়নি হচ্ছে ফোনটা। যে একটা ফোন করব, বরের এই একটা স্বভাব খারাপ। আর এই ফোনটা দিয়ে তো নাম্বার দেখা যায় না, এটাই দেখো।
ওই জন্য ও ফোনটা খুব একটা ব্যবহার করে না। একটা ফোন কিনে দেবো কিনে দেবো করে আর কিনে হচ্ছে না। আসলে তারপরে রান্না বসাবো। ছেলেও গেছে পড়তে, মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, যে কি আনছে, ডিম আনছে না কি আনছে। আমাবুচির দিন তো নিরামিষ খাওয়া যায় না। এসে গেছো? ওই যে এসে গেছে। আমাবুচিতে তো নিরামিষ খাওয়া যায় না। আর মুদিখানা জিনিসগুলো সব দিয়েছিলাম, এতক্ষণ সামনে কথা বলার সুযোগ ছিল না, মানে এত আওয়াজ হয় সামনে সামনে কথা বলতেই পারি না। তোমাদের সাথে যা বলি পরে ভয়েসে বলি। ওই যে বর মুদিখানা জিনিস নিয়ে চলে এসেছে। ডিমটা আমাকে দেবে? এই প্লাস্টিক এখন? হ্যাঁ, এর মধ্যে ডিম ডিম এনেছে, দাও আগে সাবধানে রাখি, নাহলে এটা আবার যাবে ফেটে। আর থেকে থেকে ঘুষ ঘুষ করে বৃষ্টি আসে তো, ঘর ভর্তি জামা কাপড়। আমি এই জন্য মুড়ি খাই না, মুড়ি খেলে আমার প্রচুর ই হয়, শরীরটা মানে কেমন কেমন করে, হাত ভারী হয়ে গেছে। দু সপ্তাহের মাল না, আগের সপ্তাহে তো মুদিখানা জিনিস টিনিস কিছু আসেনি, ওই জন্য এত কিছু ভারী হয়ে গেছে। আমি তোমার অপেক্ষা করছিলাম যে কি আনবে কি আনবে না, ডিম পাবে কি পাবে না দোকানে, আবার কি রান্না করব, সেই কারণে অপেক্ষা করছিলাম। তো চলো একটু ডিম না এনে যদি একটু মাংস আনাতাম ভালো হতো, অনেকদিন মাংস খাই না, একটু মাংস আর ভাত করতাম।
মাংসের দাম জানো?
মাংসের দাম জানো বলছো, তাহলে খাবো না শোনা?
250 টাকা, 260 টাকা।
তো মাংস খাবো না, আমরা তো খাই না, যে জিনিস দামি হয় সেটা আমরা খাই না, বলো খাবো না?
হ্যাঁ, অবশ্যই খাওয়া নিয়ে আসবো। আজকে খেতে হবে এরকম মানে রাত্রেবেলা দিনের বেলা নিয়ে আসবো।
তো চলো কি কি মুদিখানা জিনিস আনালাম, কত টাকা বিল হলো তোমাদের দেখাচ্ছি। আর 2 টাকা
আমার পকেটে আছে।
দিয়েছে? টাকাগুলো এরকম ছেঁড়া মেরে এরকম আনো কেন শোনা, কেউ নেয় না গো। দেখেছো কি অবস্থা? এই মাসে এই সপ্তাহে অনেক টাকা বিল হবে জানি। আমি তো ওই জন্য 1000 টাকা ছিল, তুমি আজকে কাজ করে আসলে এক্সট্রা, তাই জন্য তো বললাম যে মুদিখানা টাকাটা দিয়ে নিয়ে আসো। আগের সপ্তাহ মুদিখানা জিনিস আসেনি আমাদের, তাও তো ঝুড়ি ভাজা আসেনি এখন, যতটা আছে এটা হয়ে গেছে, কত দাম হয়ে গেছে মনে হয়। কিছুই তো ছিল না, আটা মাটা সব বাকি ছিল। এতগুলো জিনিস আনতে লাগবে না। এই 50 গ্রাম কালো জিরা, তার দামই 20 টাকা। তাহলে একটু ফোড়ন টোড়ন দিতে খেতে খেতে লাগে। ভোট চলে গেছে, সব জিনিসের দাম বেড়ে গেছে। চাল ফাটিয়ে এনেছো?
চাল ফেটে গেছে।
ফাপা ফাপা ফাটিয়ে এনেছো? মুখ দিয়ে বেরোচ্ছে দেখো, চাল ফেটে গেছে, ওখানেই করো।
চালটা বলেছো ভালোর কথা, ভাতটা ভালো হচ্ছে না,
হুম, বলেছি। কাকড় ছিল সেটাও বলেছি।
কি বললো?
এই রিপোর্টটা আরেকটা বউ রয়েছে কালো, এক চোখে একটু টেরা, বউটা মাল নিতে আসে কিনা, ও এই রিপোর্টটা দিয়েছে কাকড়ের চালটা।
হ্যাঁ হ্যাঁ,
একবার চালটা ভালো হয়নি, কাকড় ছিল।
চালটাও ভালো হয় না, ভাতটাও ভালো না, মোটা মোটা গবদা গবদা।
হুম।
তার থেকে বুড়োরা 46 না 48 টাকা চাল নিয়েছিল খাওয়াতে, ওটা তাও ভালো বলো।
হুম।
বললাম তো চলো চালটাকে প্যাকেটাকে বড়, ওটা ফেটে গেছে, এটা ব্যাগ ধরে ঢালবে কি করে শোনা। এখন এমন হয়ে গেছে টাকা টাকার হিসাব রাখতে হয়, 1 টাকা 2 টাকারই মানে দরকার পড়ে জানো তো। 1 টাকা 2 টাকা চলে গেলেও ভাবি কত কিছু না চলে যাচ্ছে, কী যে করব কিছু বুঝে উঠতে পারছি না। এই দেখো চালের প্যাকেটটা বর ফাটিয়েছে, অন্য একটা প্যাকেটের মধ্যে বল চাল ভরে দিচ্ছে, আর আমি তখন মশলা বাটছি। বললাম একটুখানি দেখাই যে আমার বর কিন্তু এরম সংসারের অনেক কাজই কিন্তু এরম হাতে হাতে করে দেয়। আর সত্যি কথা বলতে আমাবুচিতে লোকে সবাই বলে যে মাছ ডিম খেতে হয়, কিন্তু আমি একটা কথা মনে মনে ভাবি যে যাদের সামর্থ্য নেই, যাদের দিন আনা দিন খায়, যারা কত মানুষ আছে যারা না খেয়ে থাকে, তারা কী করে খাবে। আজকে বিকালে রান্না করছি, শ্বশুরবাড়িতে ফোন লাগিয়েছি, শাশুড়ি জিজ্ঞাসা করছে বরকে যে শিবানী কী করছে। আমার বর বললো যে শিবানী রান্না বসিয়েছে। বললো এত রাত, তোরা রাতে তো ভাত খাস না, তা রাতে ভাত? আমি বললাম যে টাকা জোগাড় করতে পারিনি, চাল আনতে পারিনি তাই। তো শাশুড়ি বলছে না এটা কখনোই হতে পারে না যে তুমি মানে ঘরে আমরা না খেয়ে বসে আছি। তো হচ্ছে না, সত্যি কথা বলতে একদিন কাটিয়েছি যেদিন আমি দিনের পর দিন না খেয়ে কাটিয়েছি। তবে ছেলে হওয়ার পর থেকে চেষ্টা করেছি ওকে যেন কোনো দিন ভাতের অভাব পেতে না হয়, যেটা আমি ছোটোবেলা থেকে পেয়ে এসেছি বা আমার বর ছোটোবেলা থেকে পেয়ে এসেছে, সেটা আমার ছেলেকে কখনোই আমি পেতে দিইনি। তার জন্যে আমাদের যত কষ্ট করতে হয় আমরা কিন্তু করেছি। আর সত্যি কথা বলতে হাতে এত ব্যথা, ক্যামেরা ধরে ভিডিও করতে পারছি না গো। কবে যে এই হাতের ব্যথা ভালো হবে তা নিজেও জানি না। কমপ্লিট হয়ে গেছে, এই দেখো সব কেটে কুটে নিয়েছি। আর এখানে দেখো টমেটো, দেখো এখনকার দিনে এত দামের টমেটো, তার মধ্যে দেখো টমেটো কেমন পচে গেছে। আর টমেটো পচলে কেমন একটা গন্ধ, আর কি বলো টমেটোর সাথে লেগেছিল উচ্ছেটা, উচ্ছেটাও পচে গেছে। আর এখানে ডিম আলু বসিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ রসুন টমেটো সব কেটে নিয়েছি। এই জায়গাটা গোছানোর পালা, সবজিগুলো রাখার পালা। এইদিকে পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কার প্যাকেট এই যে সব রয়েছে। আর আমার বরমশাই করছে হচ্ছে চাল মেপে দিল আমার বরমশাই। আর কি করছো বলে দাও তো,
প্যান্ট সেলাই করছি, প্যান্ট।
আওয়াজ যাচ্ছে তোমাদের আমার বরমশাইয়ের? বলো, বরমশাই করছে প্যান্ট সেলাই, রোজই প্যান্টটাকে তারা উপরে উঠে যাই আমি। প্যান্টটাকে কদিন সেলাই করো আর কদিন পরো বলো?
মাসে 30 দিনে 30 দিনই সেলাই করি আর 30 দিনই পরি।
আর 30 দিনই ফাটে সেটা বলো।
বুঝলে? 30 দিন ছেড়ে, 30 দিন ছেড়ে বলে 30 দিন সেলাই করি।
হ্যাঁ, এই কাজ থেকে এসে এখন প্যান্ট সেলাই নিয়ে বসেছে, রোজের সেলাই খুলে যায়, রোজই সেলাই করে।
ছেড়ে বলতে সেলাই খুলে যায়।
আর রোজই মেশিন দিয়ে সেলাই করে আনার পরেও কিন্তু থাকে না, কি জানি আসলে ভাড়ায় ওঠে তো, ভাড়ায় ওঠে যখন তখন পাটা প্রেশার দিয়ে ওঠে, আপনি আপ সেলাই তখন থাকে না, কেটে যায়। যতই মেশিনে একবার কেন চারবার সেলাই করলেও থাকে না। আর মানে এদের প্যান্ট বেশি দিন যায় না। তবে দুঃখের বিষয় হচ্ছে আমার বর অনেক দিন চালায়, এরকম সেলাই করে করে ঘিটি ঘিটি দিয়ে পরে। কিছু করার নেই, লোকের প্যান্ট 15 দিন এক মাসে ছিঁড়ে যায়। কিন্তু আমার মনে হয় ছেলে এসে গেছে। অবিনাশ আর আমার বরের প্যান্ট দুদিন পর পরই প্যান্টটা ফেটে যায়, এত প্যান্ট ফেটে যায় যে রোজই ওকে সেলাই করতে হয়, কিন্তু সেই ক্ষমতা তো নেই যে 15 দিন এক মাসে আবার একটা প্যান্ট কিনে দেবো, মানে যতদিন সেলাই করে চালানো যায় ততদিন চালাক। তবে আজকে ক্যামেরা করতে খুব কষ্ট হচ্ছে, মানে যে এত গা হাত পা ব্যথা, পিঠে শিরদাঁড়া ফিরদাঁড়া ব্যথা, হাতে যে ফোন নিয়ে ক্যামেরা করবো সে ক্ষমতা নেই। বাড়িতে তো ছেলে বর থাকে না, তার জন্য ভীষণ অসুবিধা হয়, মানে কেউ একটু ধরে দেওয়ার তো লোক নেই, ওই জন্যে। তো চলো আগে রান্নাটা করি, কি করবো করবো ঘুরঘুর ঘুরঘুর করছি, রান্না তো করতেই হবে, চলো রান্না করে নিই। এ দেখো বসিয়ে মানে ভাত বসাচ্ছি, চাল দেবো, চাল ধুয়ে চলে এসেছি। হাঁড়িতে টাইম কলে জল ছিল, একটু তুলে দিলাম। এবার সাবমার্শালে জল দিয়ে চাল ধুয়ে এসেছি, সেটা দিয়ে এখন ভাত বসিয়ে দেবো। আর যেটা বলছিলাম তোমাদের কাছে, কি জানি কেন এত দুদিন থাইরয়েডের ওষুধ খাইনি, হাত পাগুলো বেজায় ফুলে রয়েছে, তার মধ্যে গা হাত পা প্রচুর ব্যথা। আর মানে ক্যামেরা করতেই পারছি না, দুদিন ভিডিও করিনি। বাবার কাজের ভিডিও ছিল দুদিন, সেটাই তোমাদের সাথে দিলাম। বাবার কাজের আগে একদিনের ভিডিও ছিল, সেটা তোমাদের সাথে দিলাম। মাঝখানে তো একদিন ভিডিও বন্ধ ছিল, আর সেই জন্য ওই একটা ভিডিও জমেছিল, ওটা দিতে পারলাম। নাহলে আমার যে অবস্থা হয়েছিল, আমি তো ভিডিও করতেই পারছি না তোমাদের সাথে। তোমরা আমাকে খুব মিস করবে আমি জানি, আর আমিও তোমাদের খুব মিস করি। শম্পাকে, মৃন্ময় দিদিভাইকে, কেতকি দিদিভাইকে, অসীমা দিদিভাইকে, ইমরান দাদাকে, তারপরে আরও যারা আছে যাদের মানে একে প্রিয়াকে, তারপরে আরও নতুন নতুন এখন অনেক বন্ধু আসছে যারা বাংলাদেশ থেকে দেখছে, তাদেরকে সবাইকে মিস করি। সে এখন প্রতিনিয়ত কমেন্ট করে, যে দিদিভাই আমাকে বলেছে যে হ্যাঁ সে তুমি দিদিভাই তুমি আর একটা বাচ্চা নাও, সেই দিদিভাইকে, এদের সবাইকে খুব মিস করি গো। নাম জানি না, তাই জন্য নামটা বলতে পারলাম না। যতদূর আমার নাম মনে আছে দিদিভাইটার নাম পূজা, যতদূর সম্ভব। যদি দিদিভাই তুমি যদি ভিডিও দেখে থাকো তবে দেখো তোমার নামটা আমি নিলাম। ওই দিদিভাইও নতুন নতুন ভিডিও মানে আমার চ্যানেলে নতুন মানে ভিডিও দেখছে, খুব ভালো লাগে। আর দেখো ডিমগুলোর কি হাল হয়ে গেছে, ভাবলাম পচা, দেখছি না কী কারণে ওইখানে আমার ডিমটা একটু সন্দেহ হয়েছিল, ডিমটা ছিল ফাটা, পুরো বেরিয়ে পুরো নাড়ি ভুড়ি একদম চৌচির হয়ে গেছে, তাই না? তবে কার কার ডিম এরকম ফেটে যায় মানে সেদ্ধ করলে বলো তো? আমার কিন্তু ফাটে না, তবে আজকে ডিমটাই ছিল ফাটা। বর বলেছিল মামলেট করতে, আমি বললাম না আর ভাল লাগছে না, তুলে নিলাম। তবে ডিমটা ফেটে ভালোই হয়েছে, আমি একটু খাবো, ছেলের জন্য একটু রাখবো করে, সকালবেলা ছেলে খেয়ে স্কুল যাবে সেই জন্য। উচ্ছে আলুটা তুলে নিচ্ছি, উচ্ছে আলু সেদ্ধ সব একবারে কুকারে দিয়ে দিয়েছি জানো তো। একটু নুন দিয়েছিলাম, ভাবলাম ফাটবে না, তারপর দেখলাম ফেটে গেছে, আর কি করা যাবে চলো। ফাটা জিনিস, আমার বর বলছে তুমি ফাটা ডিমগুলো আমাকে দিয়ে দিও। বললাম তোমাদের আজ অব্দি আমি কোনোদিন ফাটা খেতে দিয়েছি তোমাকে বা ছেলেকে? তবে কুসুমটা খোলা, এই দেখো যে জায়গাটা ফাটা ছিল সেই জায়গাটা দেখালাম। বরকে বললাম এই দেখো এই জায়গাটা ছিল ফাটা, এই জন্য এই জায়গা থেকে ফেটে একদম বেরিয়ে গেছে। তো চলো এবার ডিমগুলো ছাড়িয়ে নিই, তারপরে ডিমের তরকারিটা বসিয়ে দিই।
ডিম, দুইটা ডিম ভাজবো আর একটা ডিম ভাজবো না, একটা ডিমের তো কিচ্ছু নাই, নাড়ি ভুড়ি সব বাড়ায় গেছে, তিন টুকরো হয়ে গেছে। মানে ডিমের ঝোল, উচ্ছে আলু সেদ্ধ সব কুকারে দিয়েছি, আর ভাত, গরম গরম ভাত। রাতের বেলা আর কি লাগবে বলো? বর বললো আর কিছু করতে হবে না, এই দিয়েই হয়ে যাবে। ডিমে আলু দিয়েছি, ছেলে কালকের স্কুলে খেয়ে যাবে, ভাত একটু বেশি করে করে রাখলাম। কটা বাজে জানো? 10:30 বাজে। এখানে একবারে বেশি করে করে নিলাম, দুটো রেখে দেবো, খেয়ে যাবে। সকালে আবার একার জন্য কি করবো? রান্না হচ্ছে রাতের বেলা তো ইচ্ছা করে না। মশলা বাটলাম, সচরাচর বাটতে ইচ্ছে করে না, তাও বাটলাম। আরও আগে তরকারি রান্না হয়ে যেত, কী করলো বর হচ্ছে ওষুধ করতে আসলো। না তাহলে একটা দিকে ভাত হচ্ছে, ভাত হোক, তিনটে তো আর গ্যাস ওভেন না, একটাই গ্যাস ওভেন, দুটো, একটা দিকে বসালে আর একটা দিকে ভাত হবে না, তো ভাতটা হোক, ভাতটা ঠান্ডা হতে হতে আমার ডিমের ঝোলটা হয়ে যাবে, কেন ডিম আলু তো সেদ্ধ করা, তুমি ততক্ষণ ওষুধটা করে নাও। বর ওষুধ করলো, কতগুলো ছিল বাসন, সব বাসনগুলো মেজে চলে আসলাম। আর গরম গরম ভাত বর বলে একটু জুড়ে দাও, এত গরমে এত গরম ভাত খাওয়া যায় না। আর তার মধ্যে আমার বর কী করছে জানো, ক্যামেরাটা উপর দিয়ে করলে তোমরা দেখতে পেতে, বর হা করে ঘুমাচ্ছে, হা করে ঘুমাচ্ছে বলে আর ক্যামেরা শ্যুট করলাম না। কেন বলো তো, ওরকম ঘুমালে দেখতে ভালো লাগে না, খারাপ লাগে দেখতে, সত্যিই খারাপ লাগে, তো মনটা কেমন করে। এ দেখো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি এরকম বেশি করে, একটু আজকে ঝোল ঝোলই করেছি, কেন বলো তো, যেতে ভাতটা খেতে হবে তো, উচ্ছে আলু মাখা দিয়ে কতটা আর ভাত খাওয়া যাবে, এই জন্য ডিমের ঝোলটা একটু বেশি করেছি। তবে আমার লেবু খাওয়ার খুব ইচ্ছা করছিলো, কিন্তু লেবু খেলাম না। কেন বলো, রাতের বেলা যদি লেবু খাই না, রাতের বেলা লেবু খেলে না আমার প্রচণ্ড অ্যাসিড হয়ে যায়, সকালবেলা গিয়ে সব বমি হবে। ডিমগুলো কেন তুলে রাখলাম কী ভাবছো, যে ডিমগুলো বরদের দেবো না, রেখে দেবো? না না, আগে আলু ঝোলগুলো তুলে দিই, ডিমগুলো উপরে দেবো, সেই কারণে এই ডিমটা দিলাম না, পরে দিচ্ছি। আর ছেলেকে বললাম বাবা গরম আছে তরকারি, তুই মাখতে শুরু কর, আমি দিচ্ছি। আর এই দেখো বরকেও ডিম দিয়ে দিলাম, আর ছেলেকেও দেখো ডিমটা দিয়ে দিয়েছি। আর আমি রেখে দিলাম একটু ভাঙাচুরা ডিম আমার জন্যে। আর বাড়ির মেয়েরা, বাড়ির দেখবে মেয়ে বউদের কপালে কিন্তু এইগুলোই জোটে, এই সব কিছু লাস্টে ভাঙা। তবে আমাদের বাড়িতে এটা জোটে না, আমি ভুল কথা, এটা আমি কিন্তু যেচে পড়ে খাই, নাহলে আমার বর বলেছে কোনো ব্যাপার না, তুমি দাও, দিয়ে দাও, আমি খাবো। ওখানে বললাম টেবিল ফ্যানটা চালিয়ে নে, কারেন্টের বিলটা বিশাল উঠছে জানি, কিন্তু কী করবো, একটু ভাত খাওয়ার সময় একটু আরাম তো দরকার। সারাদিন তো বেচারা বর রোদ্দুরে কাজ করে, ঠায় রোদ্দুরে কত কষ্ট করে, রাজমিস্ত্রি কাজ বলো, অন্য কোনো কাজের থেকে রাজমিস্ত্রি কাজটা বেশি কষ্টকর, এটা তোমরা নিশ্চয়ই অনেকেই জানো। আর এই দেখো আমি কিন্তু শুয়ে পড়েছি গা ধুয়ে, পাখাটা সেট করে দিয়েছে ছেলে, আর ঘোরানোর সিস্টেম নেই, একদিকেই আছে। আর এই বর তুলে দিচ্ছে হচ্ছে সাইকেল, সাইকেলগুলো তোলা, বাইরে মেঘলা মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি আসবে। বরকে বললাম তুমি ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়েছে বলতে কিছুদিন ধরে খাটাখাটনি খুব যাচ্ছে, যার জন্য বাবার কাজের দিন বললাম একটু আরাম করার জন্যে ছুটি করালাম, কিন্তু সেই আমার বরের তো আরাম হলো না, বরঞ্চ বাইরের কাজ থেকে ঘরের কাজটারও বেশি খাটনি পড়ে গেল। কী করা যাবে, খাটনি যখন করতে হচ্ছে বাবার কাজ বলে কথা, সবাইকে সবাইয়ের জন্য তো সব কিছু মেনে নিতে হয়, তাই না?
তো এই দেখো চোর তুলে দিচ্ছে সাইকেল, এদিকে একটা সাইকেল, এদিকে একটা সাইকেল। আর বর যাবে গা ধুতে, তবে আমি আজকে গা ধুইনি, আমার ভীষণ ঠান্ডা লেগেছে সেই জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট আমাদের মতো পরিবারের খুব দরকার।